সংগ্রাম, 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 দালালিরা রাজপথ, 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 এই বীর বাঙালি শহীদ হওয়ার পরে ফ্যাসিবাদ Awami লীগ সরকার আমার প্রিয় জন্মভূমি থেকে পলায়ন করার পরে তাদের আবার এই দেশের মধ্যে উস্কানি দেওয়া হচ্ছে, সাধারণ মানুষদেরকে হয়রানি করা হচ্ছে। আমার ভাই আজ কবরে, খুনি শেখ হাসিনা তার নিজের স্বামীর বাড়ি থেকে বাংলার মানুষকে উস্কে দিচ্ছে।
আপনারা জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের আমার প্রিয় নেতা বিপিন নূর ভাই এবং আমার সামনে Sunamganj জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বারী সিদ্দিকী ভাই, ওনারা আমার প্রিয় নেতা সাব্বির আহমদ খোকন ভাই, ওনারা আমাকে নির্দেশনা দিয়েছিলেন এই সাধারণ জনগণের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য মাঠে এসে নামে দাও। আমি সেই সুবাদে মাঠে নেমেছিলাম। এই Awami লীগ সরকারের দালাল এই আইজিপি আব্দুল্লাহ মাহমুদ আমাকে বেধড়কভাবে পিটায়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই সাধারণ শিক্ষার্থীর কোটাকে বয়ান করার জন্য এই Sunamganj এর মাটিতে আমি রক্তাক্ত হয়েছিলাম। আমাকে রিমান্ডে নিয়ে তারা টর্চার করে বলে, বল তুই জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছস, তুই মাদক ইয়াবা পিস্তল পাচারকারীর সাথে সংযুক্ত আছস। আমি বলেছিলাম জীবন চলে যাবে, এই দেশের মানুষের অধিকার হরণ করতে আমি দিব না ইনশাআল্লাহ। উপস্থিতি, আমার গণ অধিকার পরিষদের যারাই আছেন, আজকে আমরা যারা আছি, আমরা তাদেরকে আমাদেরকে টর্চার করা হয়েছে, সেই সব খুনিরা প্রকাশ্যে দিবালোকে Sunamganj এর মাটিতে ঘুরাচ্ছে ওরা। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি করছি।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর কিভাবে গুলিবর্ষণ করে হত্যা করেছে, এখনো পর্যন্ত আমাদের ছাত্র আন্দোলনে অনেক সহযোদ্ধারা আহত আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ কেউ দু চোখ হারিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা সবসময় সতর্ক থাকবেন। এই দেশে Awami লীগ পুনর্বাসন যারা করবে এবং করতে চাইবে তাদেরকে সতর্কতার সহিত প্রতিহত করা হবে। Awami লীগের রাজনীতি এই দেশে চলবে না। এই ফ্যাসিস্ট Awami লীগকে তার নিবন্ধন বাতিল করে রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা জেলা প্রশাসক বরাবর একটু পরেই স্মারকলিপি প্রদান করব।
গণঅভ্যুত্থানে গণহত্যাকারী খুনি Awami লীগের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার ও বিচারের দাবীতে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি। আপনারা যারা এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে এখানে এসেছেন, আপনাদের সবার প্রতি আমাদের গণ অধিকার পরিষদ Sunamganj জেলা শাখা কৃতজ্ঞতা প্রকাশ করছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন একজন পীর ছিলেন, একজন দরবেশ ছিলেন, যিনি বলেছিলেন খেলা হবে। এই বাংলার জমিনে এখনো ছাত্র জনতা আছে, কিন্তু সেই পীরকে, সেই দরবেশকে আমরা খুঁজে পাচ্ছি না। তাই আমরা আজকে সমাবেত কথা বলছি, আসো খেলা হবে। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর অধিক ছাত্র জনতা।
সেগুলো বলবো না। বাংলাদেশে দুর্নীতি, রাহাজানি এবং বিশেষ করে বিশ্বের মধ্যে Awami লীগ যে কয়েকটা নির্বাচন করেছে, চুরির নির্বাচন কিভাবে করতে হয় দেশে, সেটা Awami লীগ সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। ভোটারবিহীন নির্বাচন, রাতের ভোট, দামি ভোট, এগুলো বাংলাদেশকে পৃথিবীর বুকে চিরকাল কলঙ্কিত করে রাখবে। এই Awami লীগ বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে। এই Awami লীগকে পুনর্বাসন করার একটা প্রক্রিয়া আমি দেখতে পাচ্ছি এখন। পার্শ্ববর্তী দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন প্রেসক্রিপশন দিচ্ছে, আর এখানে তাদের অর্জিত অবৈধ টাকা খরচ করে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে এই Awami লীগ। এখন আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা গর্ত থেকে বের হয়ে বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করবে, তাদের সাধারণ জনতা নিয়ে গণ অধিকার প্রতিরোধ করে তুলবে তাদের বিরুদ্ধে। আমি সবার প্রতি সবিনয় অনুরোধ করবো, আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে 64টি জেলাতে আমরা গণ অধিকার ডিসি সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করছে। এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মিডিয়ার ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি
ভাষায় বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রাণের দাবি মেনে নেওয়া না হবে, আমরা আরো দুর্বার গতিতে আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত 17টি বছর আমরা এক মাফিয়া সরকারের দ্বারা নির্যাতিত ছিলাম। আমরা জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতার রক্ত এবং জীবনের বিনিময়ে সেই সরকারকে হটাতে সক্ষম হয়েছি। কিন্তু এই যে সরকার আমরা বসিয়েছি, সেই সরকারের প্রধান কাজ হওয়ার এটাই ছিল যে যারা এই জুলাই আগস্টে যাদের নেতৃত্বে হামলা হয়েছে তাদেরকে বিচার করা এবং যারা শিকার হয়েছেন তাদের চিকিৎসা নিশ্চিত করা। কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে। আজকে এখান থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী এক সপ্তাহের ভিতরে সমস্ত অন্যায়কারীদেরকে, সমস্ত হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে। না হয় আমরা এদেশের লাখো কোটি ছাত্র জনতাকে সাথে নিয়ে ঢাকার রাজপথ দখল নিবে ইনশাআল্লাহ।